মাত্র 10 দিনেই গুগল অ্যাডসেন্স পিন আমার হাতে কি করে পেলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। Hello friend, welcome back to our channel Mou dip creation. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে খুব ভালো আছি। আর আজকে তো আমি দারুণ খুশি, কারণ গুগল অ্যাডসেন্স আমার হাতে পেয়ে গেছি। এই দেখো, এটা হচ্ছে গুগল অ্যাডসেন্স পিন। তো এটা হচ্ছে ইউটিউবের মেন চাবিকাঠি। তো যাই হোক, এতদিনের পরিশ্রমের ফল আমার হাতে, এই জন্য তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর thank you, thank you so much. সত্যি তোমরা আমাকে এতটা ভালোবাসো, সেই ভালোবাসার ফল আজকে আমার হাতের মুঠোয়। তো এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও আর আমার পাশে থেকো, আমাকে এইভাবেই মানে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করো। খুব ভালো লাগছে যে তোমরা আমাকে এতটা পরিমাণে ভালোবাসা দিচ্ছ, যে কারণে আমি এত তাড়াতাড়ি গুগল অ্যাডসেন্স পিনটা হাতে পেয়ে গেছি। আর এইভাবেই আমাকে সাপোর্ট করো। তো আর কি বলবো, এই পিনটা আমি পেয়েছি আগের মাসের 29 তারিখে, কারণ এই মাসের আজকে হচ্ছে মে মাস, আর আমি পেয়েছি এপ্রিল মাসের 29 তারিখে। কিন্তু 29 তারিখে পিনটা এসছে, কিন্তু আমি হাতে পেয়েছি এই মাসে 1-2 তারিখে। কিন্তু ভিডিওটা করব করব করে আর করাই হয়নি। যদিও বা আমি একটা ভিডিও দিয়েছিলাম বাপের বাড়িতে, তো ওই ভিডিওর মধ্যেই অ্যাডসেন্স পিনটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু সেইভাবে আলাদা করে কোনো ভিডিও করা হয়নি। তাই ভাবলাম আজকে ভিডিওটা করে দিই। তো আর আমার হচ্ছে, তোমরা যারা আমার ভিডিও দেখো আগে থেকে, তোমরা তো জানোই যে আমার বাপের বাড়ি অনেকটা ডিস্টেন্সে, কারণ এটা এসেছিলো আমার বাপের বাড়িতে, আর আমি শ্বশুরবাড়িতে এখনও কোনো ডকুমেন্টস আমার ট্রান্সফার করা হয়নি, সমস্ত ডকুমেন্টস বাপের বাড়িতেই আছে। ওই জন্য পোস্ট অফিসে এসেছিলো, আমার বাপের বাড়ির ওখানকার ওই পোস্ট অফিসে এসেছিলো পিনটা। তো আমি যেতে পারছিলাম না যেহেতু বাচ্চা ছোটো বলে। আমি এই মাসে গেছি, গিয়ে তারপরে নিয়ে এসেছি। তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম, জানি না তোমরা দেখেছো কিনা, যদি না দেখে থাকো আমার চ্যানেলে গিয়ে দেখে নিও। আর এটা হচ্ছে আমি পুরোটাই আলাদা করে এই ভিডিওটা করছি যে 10 দিনে আমি কি করে গুগল অ্যাডসেন্স হাতে পেলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আর কি বলবো, সত্যি খুব আনন্দ লাগছে গুগল অ্যাডসেন্সটা আমি হাতে পেয়েছি, এতদিনের কষ্টের ফল আজকে আমার হাতের মুঠোয়। সত্যি না, এই জিনিসটা কিন্তু অনেকে পায় না, আর কি বলবো, এর মর্মটা অনেকেই বোঝে না। অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে এটা পেতে হয়। তো যাই হোক, আমি এত দূর আসতে পেরেছি, তোমাদের ভালোবাসা আমাকে এতটা পথ এগিয়ে নিয়ে এসছে। আরও অনেকটা পথ আমি যেতে চাই তোমাদের ভালোবাসার হাত ধরে। তো তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যাও আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো।
তো এটা আমি আগের মাসে 29 তারিখে পেয়েছি, তোমাদের তো বললাম। তো এতদিন আনা হয়নি, বাপের বাড়িতে গিয়ে আমি ওখানে ভোট ছিল, ভোট দিতে গেছিলাম, তো ভোট দিতে গিয়ে আমি এটা নিয়ে এসেছি। আর আজকে তোমাদের সঙ্গে আমি আলাদা করে শেয়ার করছি গুগল অ্যাডসেন্সটা। সত্যি মানে খুশিতে আমি কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, আমি তো খুবই খুশি। তোমরা কতটা খুশি হয়েছো আমার হাতে এই গুগল অ্যাডসেন্সটা দেখে আমাকে কিন্তু কমেন্টে জানাবে কেমন। সত্যি মানে খুব হাসি পাচ্ছে, আনন্দও হচ্ছে। এতটা কষ্ট, এতটা পরিশ্রম করে যে আমি এই জিনিসটা হাতে পেয়েছি, এটাই অনেক। আর তার সঙ্গে তোমাদের ভালোবাসা তো আছেই, অবশ্যই আছে। তোমরা ছাড়া আমি কিছুই না। তোমরা সাহায্য মানে এইভাবে সাপোর্ট না করলে আমি হয়তো এতদূর আসতেও পারতাম না। আরও অনেকটা পথ আমার বাকি আছে যাওয়া, তার জন্য তোমাদের সাহায্য অবশ্যই দরকার। আর এই জিনিসটা আমি আগের মাসে 29 তারিখে মানে এসছে আমার, তো তোমাদের তো বললাম, কিন্তু আমি হাতে পেয়েছিলাম না। মানে অনেক এক্সাইটেড ছিলাম কবে যাব বাপের বাড়িতে, কারণ কাছে হলে অনেক দিন আগেই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম আর এটা আমি হাতেও পেয়ে যেতাম। কিন্তু যেহেতু অনেকটা ডিস্টেন্স, তো যাওয়া হয়ে ওঠেনি। তো ওই জন্য ভোট ছিল বলে একবারেই দুই কাজ হয়ে গেল, ভোটও দেওয়া হলো, আমার অ্যাডসেন্স পিনটাও আনা হয়ে গেল। আর ওখানে ব্যাংকে কিছু কাজ ছিল, তো সেইগুলোও মেটানো হয়ে গেল। তোমরা আশা করি ভিডিওগুলো দেখেছো, আগের ভিডিওগুলো আপলোড করা আছে। তো একসঙ্গে সব কাজগুলো হয়ে গেল, এই জন্য একটু দেরি হয়ে গেল এই ভিডিওটা আপলোড করতে, তার জন্য সরি, কেমন। আর হ্যাঁ, আমি এটা অ্যাপ্লাই করেছিলাম এপ্রিল মাসের 19 তারিখে। এপ্রিল মাসের 19 তারিখে আমি গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করি, আর 29 তারিখে আমার অ্যাডসেন্স পিনটা ঢুকে যায় আমার বাপের বাড়িতে বাই পোস্টের মাধ্যমে। মাত্র 10 দিনের মধ্যে গুগল অ্যাডসেন্স চলে আসে। তো এই জন্য তোমাদের সকলকে আরও একবার জানাই thank you, thank you so much. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করে যেও। সত্যি আজকে আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। তোমাদের ভালোবাসা আমাকে এতটা পথ এগিয়ে নিয়ে এসছে। তো আমি চাই তোমরা আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যাও সারাটা জীবন। আমি আরও অনেক দূর এগিয়ে যেতে চাই তোমাদের হাত ধরে। তো সত্যি খুব ভালো লাগছে, এখনও অনেকটা পথ আমার জার্নি বাকি আছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, মানে খুশিতে আমি আর কিছু বলতে পারছি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন তোমরা খুশি হয়েছো আমার সঙ্গে, তোমরাও কি আমার মতনই এতটা খুশি হয়েছো কিনা একটু কমেন্ট করে জানিও। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই, ভালো থেকো সবাই।